একই দোয়া যখন আপনি বারবার করেন, যখন একই দোয়া আপনার মনে বারবার খেয়াল আসে, একই দোয়ার জন্য আপনার হাত বারবার ওঠে, তখন বুঝে নেবেন আল্লাহ এই দোয়ার ওসিলায় আপনার জীবন বদলাতে চান এবং ওই দোয়ার ওসিলায় আপনাকে তা দিতে চান যা আপনি পেতে চান। কিছু তো কারণ আছে যে আল্লাহ আপনার দোয়া আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে। কিছু তো কারণ আছে যে আল্লাহ আপনার মন বদলাচ্ছে না। কোনো তো ইশারা হবে যার জন্য আল্লাহ আপনাকে একই দোয়ায় আটকে রেখেছেন। আল্লাহ তাআলা হয়তো চান যে আপনার সাথে আল্লাহর সম্পর্ক আরও গভীর হোক। শুধু সময়েরই তো ব্যবধান, এতে হতাশ কিছু হবার নেই। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কোনো বোঝা দেন না। তিনি সেখান থেকে ওসিলা বানাবেন যেখান থেকে আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো আপনার বারবার চাওয়া দোয়া করা পছন্দ হয়েছে আল্লাহ তাআলার, আর আপনার দোয়া দেরি করে কবুল হওয়ার পেছনে হয়তো আল্লাহ আপনার জন্য উত্তম কিছু দিতে চলেছেন। এটা মনে রাখবেন, সব কিছু তার কুন বলাতেই হয়ে যায়। আল্লাহ কখনোই সেই বান্দার উপর নারাজ হন না যে বান্দা আল্লাহর কাছে দোয়া চায় এবং বারবার চায়, বরং আল্লাহ খুশি ও রাজি হয়ে যান সেই বান্দার উপর। তাই বারবার দোয়া করতে বিরক্ত হবেন না, দোয়া করতে থাকুন। আপনি যে দোয়া চাইছেন হয়তো আল্লাহ সেই দোয়ার পরিবর্তে আপনাকে এমন কিছু দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দিদি ভাই ও বোনেরা, আল্লাহর কাছে চাইতে থাকুন, বারবার চাইতে থাকুন। আর হ্যাঁ, আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে হবে, তাহলে আপনার দোয়া খুব তাড়াতাড়ি কবুল হবে ইনশাআল্লাহ।